নমস্কার বন্ধুরা, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই বাজারে নতুন নতুন সবজির বাহার, আর তার মধ্যে হচ্ছে মটরশুঁটি। বাজারে গেলে এদিকে মটরশুঁটি, এদিকে মটরশুঁটি। আর মটরশুঁটি দিয়ে সব থেকে সহজে কম মশলায় বানানো যায় এরকম একটা খাবার হচ্ছে করাইসুটির কচুরি বা মটরশুঁটির কচুরি। তো আজকে আমি তোমাদের সঙ্গে মটরশুঁটির কচুরির রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, সব থেকে কম মশলায় কিভাবে টেস্টি টেস্টি মটরশুঁটি কচুরি বানানো যায় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমাদের পরিবারের সকলকেও সেটা আজকে বানিয়ে খাওয়াই। তো চলো বন্ধুরা, আমি কিভাবে কম মশলায় মটরশুঁটির কচুরি বানাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এখন এই মরশুমে বাজারে গেলেই কিন্তু খুব সস্তায় নানান রকমের সবজি পাওয়া যায়, আর তার মধ্যে হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি তো বাজার থেকে প্রচুর পরিমাণেই আনা হয় এই সময়। আর এই মটরশুঁটি দিয়েই যে মজাদার কচুরি বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কম বেশি সকলেই জানো মটরশুঁটির কচুরি কীভাবে বানাতে হয়। আমি আজকে দেখাবো একদম কম মশলা ব্যবহার করে পারফেক্ট কচুরি কীভাবে বানানো যায়। আমি যে টিপসগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলো ফলো করে তোমরা যদি কচুরি বানাও তাহলে কিন্তু বেলার সময় একটুও পুর বেরিয়ে আসবে না, ভাজার সময়তেও পুর বেরিয়ে আসবে না, একদম পারফেক্ট নরম এবং ফুলকো ফুলকো কচুরি তৈরি হয়ে যাবে। আর তার জন্য দেখো, প্রথমেই আমি মটরশুঁটিগুলো বেছে নিয়ে তার মধ্যে দুটো লঙ্কা দিয়ে কোনো রকম জল ছাড়াই একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এরপর পালা মশলা ভেজে নেওয়ার। তো আমি যেহেতু একদম কম মশলা ব্যবহার করব সেই কারণে এখানে শুধু শুকনো জিরে আমি নিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তোমরা বেশি মশলা ব্যবহার করতে চাইলে এখানে কিন্তু দারচিনি এবং শুকনো লঙ্কাও দেওয়া যায়। আমি যেহেতু একদম কম মশলা ব্যবহার করব আজকে, সেই কারণে শুধু জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ততক্ষণে দেখো এখানে কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এক চিলটে মতন ওই কালো জিরে দিয়ে পেস্ট করে রাখা মটরশুঁটিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। আর কিছু কিন্তু আমি এখানে ব্যবহার করব না। লবণ হলুদটা দিয়ে মটরশুঁটির পেস্টটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না কড়াইয়ের থেকে উঠে উঠে আসে। এই দেখো, নাড়তে নাড়তে মটরশুঁটির জলটা শুকিয়ে গেছে এবং কড়াইয়ের থেকে এটা এখন উঠে উঠে আসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখো কাছ থেকে এনে তোমরা বুঝতেই পারছো এটা কতটা শক্ত হয়ে গেছে। মানে এই মটরশুঁটির যে জলটা ভাবছিল সেই জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করার পর ভেজে রাখা মশলাটা, মানে ভেজে রাখা জিরের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার জিরের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এই মটরশুঁটির পুরটাকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, তাতে আমি যখন ময়দার লেচির ভেতরে এই পুরটা দেব তখন যেন আমার হাতে লেগে না যায়, আমার কাজের সুবিধা হয়, সেই কারণে এটা করেছি। তোমরা চাইলে এরকম করতেও পারো, নাও পারো, তবে আমি বলবো করতে পারো, করলে কিন্তু তোমাদের কাজের সুবিধা হবে। আমি যেহেতু আজকে বলেছি টিপস শেয়ার করব তাই বললাম, তোমরা কিন্তু করে দেখতে পারো এরকম। এরপর পালা ময়দা মেখে নেওয়ার। তো তার জন্য দেখো ময়দা চেলে নিয়ে তার মধ্যে সামান্য লবণ আর সামান্য তেল দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বলি তেল কিন্তু বেশি দেবে না, বেশি তেল দিয়ে ময়াম করলে লুচিগুলো একেবারেই মুচমুচে হয়ে যাবে, খাস্তা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আর লুচির মতন মনে হবে না। তো সেই জন্য একদম ফুলকো এবং নরম লুচি বানাতে গেলে তেলটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। এখানে ওই 2 চামচ মতন তেল আমি ব্যবহার করেছি। তো এবার দেখো এটাকে ভালোভাবে মেখে নেওয়া। আর তারই ফাঁকে দেখে নাও আমার বাবুটা কেমন দুষ্টুমি করছে, ওর ঠাম্মি কাজ করছে, তো ওর ঠাম্মি এটা মেখে দিচ্ছে আর ও মাখাবে, ছোটো মানুষ তো। যাই হোক দেখো অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিতে হবে, একবারে বেশি জল দিয়ে মাখতে যেও না কিন্তু, তাহলে কিন্তু পারফেক্ট হবে না। অল্প অল্প জল দিয়ে একদম শক্ত না আবার একদম নরম না, এরকম একটা পর্যায়ের মেখে নিতে হবে ময়দাটা। মাখানোর সময় কিন্তু জলটা একেবারেই একবারে দেবে না। তো দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এরপর পালা পুর ভরে নেওয়ার। পুর ভরে নেওয়ার ক্ষেত্রে কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, আর এই টিপসটাই কিন্তু তোমাদেরকে পুর যাতে বেরিয়ে না আসে সেটার জন্য একদম সাহায্য করবে। তো দেখো তোমরা নর্মালি লুচি ভাজার সময় যে পরিমাণ লেচি কাটো আর কি, যতটুকু পরিমাণের, এই মটরশুঁটির কচুরি ভাজার সময় কিন্তু তার থেকে একটু বেশি বড় পরিমাণের লেচি কেটে নেবে। এবং যখন লেচির বাটিটা করবে আর কি পুরটা দেওয়ার জন্য, এই মাঝখানটা একটু মোটা রাখবে আর ধারগুলো একটু আঙুল দিয়ে টেনে টেনে পাতলা করে নেবে। আর মাঝখানটায় যখন পুরটা দিলে, পুরটা দেওয়ার পরে মুখগুলো টেনে টেনে হচ্ছে বন্ধ করে নেবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে ফলো করো। আমি শুধু কিন্তু ধারগুলোই টেনে টেনে বড় করছি আঙুল দিয়ে, এবং মাঝখানটা কিন্তু মোটাই রাখছি। মাঝখানে কিন্তু আমি সেমন বেশি বড় করছি না, জাস্ট একটু আঙুল দিয়ে চেপে চেপে পুরটা বসানোর জন্য একটা গর্ত করে নিলাম আর কি। তারপর দেখো মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। কিন্তু তোমরা যদি মাঝখানটাই পাতলা করে ফেলো, তারপরে পুর দাও, তারপরে যখন তুমি বেলতে যাবে তখন কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। সেই কারণে মাথায় রাখতে হবে শুধু সাইডেরগুলো টেনে টেনে বড় করতে হবে বাটি বানানোর সময়, আর মাঝখানটা কিন্তু মোটাই রাখতে হবে। আমি কিন্তু মাঝখানে কোনো আঙুল দিয়ে প্রেশার দিইনি, শুধুমাত্র যখন পুরটা বসাবো সেই কারণে আঙুল দিয়ে একটু গর্ত করে নিলাম। তারপর পুরটা বসিয়ে মুখটা খুবই ভালোভাবে বন্ধ করে দিচ্ছি, যাতে একটুও পুর বাইরে না বেরোতে পারে। তো দেখে নিচ্ছ, আর একটু বুঝতেই পারছো এই লেচিগুলো কিন্তু একটু সাইজে বড়ই বড়ই করছি, একেবারে ছোট ছোট কিন্তু না।
তো এবার চলো বেলে নেওয়ার পালা। বেলে নেওয়ার ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, যে দিকটা বন্ধ করেছো, মানে যেদিকে মুখটা বন্ধ করেছো সেই দিকটা কিন্তু নিচে রাখতে হবে, এইটা কিন্তু মাথায় রেখো। যে দিকটা বন্ধ করেছো ঠিক সেই দিকটা নিচে রাখতে হবে, তারপর বেলতে হবে। আর বেলার সময় ধারগুলো একটু বেশি প্রেশার দেবে আর মাঝখানটায় কম প্রেশার দেবে। তো দেখতেই পাচ্ছ আমি বেলে নিচ্ছি। এই দেখো যে দিকটায় বন্ধ করেছো আমি কিন্তু সেই দিকটা নিচে রাখছি। আর একটু তেল লাগিয়ে নেবে, একটু তেল লাগিয়ে নিয়ে বেলে নেবে। দেখো আমি এই যে সাইডগুলো প্রথমে বেশি প্রেশার দিয়ে বেলে নিচ্ছি আর মাঝখানটা হালকা প্রেশার করছি, তাতে কিন্তু পুরটা বেরিয়ে একদমই যাবে না। আজকে যখন আমি কচুরি ভাজবো তোমরা তেলটা খেয়াল করবে, তেলটা কিন্তু পুরো পরিষ্কার থাকবে, পুর বেরিয়ে কিন্তু তেলটাকে নষ্ট করে দিচ্ছিল না আর একদম পারফেক্ট হয়েছিল। তো তোমরা কিন্তু এই টিপসগুলো ফলো করে বানাতে পারো, আশা করছি তোমাদেরগুলো একদম পারফেক্ট হবে। তো দেখো আমি এক এক করে বেলে নিই, তারপরে ভেজে নেব। তো দেখো আমি কিন্তু সাইড দিয়ে প্রেশার দিয়ে দিয়ে লুচিটাকে গোল করছি বা বড় করছি, আমি কিন্তু মাঝখানে খুব বেশি প্রেশার দিচ্ছি না। তো যাই হোক এক এক করে সব বেলে নিতে থাকি প্রথমে, তারপর ভেজে নেব। আর তার জন্য দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এইবার দেখো যে পিঠটা উল্টো ছিল সেই পিঠটা কিন্তু উল্টো দিকে রেখেই ভাজতে হবে, মানে যে দিকটায় মুখ বন্ধ করেছিলে সেই দিকটা নিচে রেখেই বেলতে হবে এবং সেই দিকটাই তেলের নিচের দিকে দিয়ে ভাজতে হবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। ভয়েস ওভার দেওয়ার সময়তেই কিন্তু আমার আবার খেতে ইচ্ছে করছে, একদম পারফেক্ট। লুচিগুলো যেমন ফুলকো তেমনই কিন্তু নরম। তো আমি সবগুলো এবার এক এক করে ভেজে নিই আর তারপরে তোমাদেরকে দেখাবো যে ভিতরটা ঠিক কেমন হয়েছে। প্রত্যেকটা লুচিই কিন্তু ফুলবে। আমি যে টিপসগুলো বললাম সেই টিপসগুলো ফলো করে যদি তোমরা এই কচুরিগুলো ভাজতে থাকো, প্রত্যেকটা কচুরিই ফুলবে, নরম হবে এবং একটুও পুর বেরিয়ে আসবে না। তো আমি এক এক করে এক হাত দিয়ে তুলে নিচ্ছি আর এক হাত দিয়ে পরপর একটা করে দিতে থাকছি। তো আমি এবার এক এক করে ভেজে নিই, আর ততক্ষণ তোমরা ভিডিওটিতে একটা লাইক করে দাও। তোমরা ভিডিওটিতে লাইক করলে আমার ভালো লাগে পরবর্তীতে ভিডিও বানাতে, এবং কমেন্ট করলে আমি জানতে পারি, বুঝতে পারি তোমাদের কেমন লাগছে, তাতে আমি অনেক উৎসাহ পাই পরবর্তীতে ভিডিও বানানোর জন্য। তাই বন্ধুরা প্লিজ ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিতেও ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তুমি সবার প্রথম ভিডিওটি দেখে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার এক এক করে সব কচুরিগুলো ভেজে নিতে থাকি, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো আমার সবগুলো কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, গরম গরম নরম নরম ফুলকো ফুলকো লুচি যাকে বলে আর কি কচুরি, সেমন আমি একদম পারফেক্ট বানাতে পেরেছি। আর তোমরা যদি আমার বলা টিপসগুলো ফলো করে বানাও, তোমাদেরও কিন্তু একদম এরকম পারফেক্ট হবে। আমি তো সবসময়ই বলি যে আমি যদি পারি তোমরাও পারবে, কারণ আমি রান্নাবান্নার কিছুই পারি না, সেই আমি যদি এত পারফেক্ট বানাতে পারি, তোমরা তো আমার থেকে অনেক ভালো পারো, তোমরা নিশ্চয়ই পারবে। আর তোমরা দেখতে পাচ্ছ পুরটা ভিতরে কেমন একদম ছড়িয়ে গেছে আর কত সুন্দর নরম হয়েছে আর ফুলকো হয়েছে। এই শীতের সিজনে সস্তায় মটরশুঁটি বাজারে পাওয়া যায়, আর এই সময় এরকম সুন্দর মটরশুঁটির কচুরি খাইয়ে কিন্তু পরিবারের সকলকে খুশি করে দিতে পারো। তাহলে ঝটপট বন্ধুরা মটরশুঁটির সিজন চলে যাওয়ার আগেই বানিয়ে ফেলো এত সুন্দর মটরশুঁটির কচুরি।
তো বন্ধুরা, কেমন লাগলো মটরশুঁটির কচুরিটা? আমি কিন্তু একদম অল্প মশলা দিয়ে বানিয়েছি। তোমাদের বাড়িতে যাদের মশলা বেশি খাওয়া বারণ আছে তারা কিন্তু আমার মতন এরকম খুব সহজে অল্প মশলা দিয়ে টেস্টি টেস্টি করাইসুটির কচুরি বানিয়ে নিতে পারো। আর তোমরা তো দেখলেই কত সুন্দর ফুলকো ফুলকো লুচি বানিয়েছি আমি। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো এই মটরশুঁটির সিজনে মটরশুঁটির কচুরি, আর এনজয় করতে থাকো, আর বানিয়ে সবাইকে মানে পরিবারের সকলকে খুশি করে দাও। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটুও, তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে কিন্তু তোমাদের আজকের ভিডিও সম্পর্কে মতামত জানাতেও একদম ভুলো না। তোমরা লাইক করলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই, আর কমেন্ট করলে আমার ভালো লাগে, বুঝতে পারি যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।